العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আরও একবার উপস্থিত হয়েছে। আমরা আমাদের অনুষ্ঠান সাজিয়েছি বিভিন্ন সেগমেন্ট আকারে, রেখেছি তিলাওয়াতে কোরআন, রেখেছি নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনবো এই সব কিছু। আসুন না, আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বেই দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত ও বারাকাত রয়েছে সে সম্পর্কে একটি হাদিসে কারিমা শ্রবণ করে নেই। শ্রবণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, কয়বার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য 10 বার রহমত প্রেরণ করবেন। মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা কে এমন আছি যে রহমত ছাড়া বাঁচতে পারবো? আমরা কেউ নেই এমন। তো যদি রহমতের অনুসন্ধান আমরা করেই থাকি, যদি হাকিকি আমরা রহমত খোঁজার চেষ্টা করি, তবে সেটা এর চেয়ে আর হয়তো উত্তম পদ্ধতি নেই যার মাধ্যমে আমরা হাসিল করতে পারবো। তার জন্য আমরা নিয়ত করি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব তো ইনশাআল্লাহ। তো আসুন আমরা আরো একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানে আমাদের মাদানী মুন্নাদেরকে রেখেছি। আসুন না আমরা আমাদের মাদানী মুন্নাদের কাছ থেকে জানতে চাওয়ার চেষ্টা করি তারা কি করে, তারা আমাদের অনুষ্ঠান থেকে কি শিখবে, কি শেখাবে, এই সব কিছু সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। তো যাবো আমার ডান পাশের মাদানী মুন্নার কাছে, জানতে চাইবো ওনার নাম আর ওনার অনুভূতি, কেমন লাগছে এই অনুষ্ঠান। জি, আপনার নাম?
মোহাম্মদ গুলাম হুসেন আত্তারি।
মাশাআল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে অনুষ্ঠান? মাশাআল্লাহ। আপনার অনুভূতি কি, এখানে আসার নিয়ত কি? আমাদের মাদানী মুন্নারা যারা আমাদের এই অনুষ্ঠান ধারাবাহিকভাবে দেখছেন, আমাদের নিয়মিত যারা দর্শক শ্রোতা রয়েছে, তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মাদানী ফুল থাকে তবে তা পেশ করতে পারেন।
এখান থেকে তারা নতুন নতুন দোয়া শিখতে পারবে, নতুন সুন্নাত শিখতে পারবে।
মাশাআল্লাহ। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনারা বাস লেগে থাকুন, প্রতিটি পর্ব দেখার চেষ্টা করুন। আপনাদের যারা কাজিন রয়েছে, হ্যাঁ, আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছেন, তাদেরকেও আহ্বান করুন। মাদানী চ্যানেল বাংলার জনপ্রিয় অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর আরম্ভ হয়ে গিয়েছে, তাই আর দেরি কেন, আমরা আসুন আসুন তাড়াতাড়ি টিভি সেটের সামনে বসে পড়ি আর ওই ছোটদের জ্ঞানের আসরে অংশগ্রহণ করি। এভাবে যখন আমরা অপরকে দাওয়াত দিব, তবে অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ কারিম। আর আপনি চাইলেও আসতে পারেন, আপনাকেও welcome. তো যাব এই পাশের মাদানী মুন্নার কাছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কি নাম আপনার?
উসাইদ রেজা আক্তারি।
ওসাইদ রাজা আত্তারি। মাশাআল্লাহ। আপনার এই অনুষ্ঠান, এই সেট কেমন লাগছে সব মিলে?
অনেক ভালো।
আপনার অনুভূতি কি? আপনার ক্ষুদে দর্শকরা যারা দেখছে আপনাকে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো মাদানী ফুল থাকলে পেশ করতে পারেন।
আমাদের ছোট বন্ধুরা এই অনুষ্ঠান দেখে সুন্নত শিখতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, যদি দেখেন তবে অনেকগুলো সুন্নত শিখতে পারবেন। এর জন্যই তো আমাদের বিভিন্ন সেগমেন্ট। তো যাবো আমাদের এই পাশে আমাদের মাদানী মুন্নার কাছ থেকে জানতে চাইবো তার নাম, তিনি কেমন আছেন?
মোহাম্মদ সাইফুল মুস্তফা কাদরি।
মাশাআল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কেমন লাগছে অনুষ্ঠান?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আল্লাহ আসান মাশাআল্লাহ। জি, আপনার পাশে যিনি আছে ওনার কাছে মাইক দিন। ওনার, জি, আপনার নাম?
আমার নাম আহমাদ রেজা আত্তারি।
মাশাআল্লাহ, আহমদ রাজা আত্তারি। কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশাআল্লাহ। কেমন লাগছে এই অনুষ্ঠান?
ভালো।
মাশাআল্লাহ। এই অনুষ্ঠান দেখে আপনার মতো যারা আমাদের মুন্নারা আছে, আমাদের ক্ষুদে দর্শকবৃন্দ, তারা কি কোনো উপকার গ্রহণ করতে পারবে?
জি।
কেমন
এই অনুষ্ঠানে বন্ধুরা কিছু শিখতে পারবে।
কিছু শিখতে পারবে? মাশাআল্লাহ। এর মধ্যে কি কি আছে? যেমন সুন্নাহ, আদব, না,
সুন্নাত, আদব।
ইত্যাদি ইত্যাদি। মাশাআল্লাহ। জি হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, তাহলে আর দেরি কেন, আসুন আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে আমরা তিলাওয়াতে কোরআন শ্রবণ করার চেষ্টা করি। আর আসুন কিছু ভালো নিয়ত করে নেই, কেননা মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। তাই আমরা ভালো ভালো নিয়ত সহকারে তিলাওয়াতে কোরআন শুনবো, তারপরে আমরা নাত শরীফও শোনার চেষ্টা করব, এরপরে আমরা আমাদের যে সেগমেন্ট রেখেছি তার দিকে প্রবেশ করব। আসুন আমরা তিলাওয়াতে কোরআন শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। শুনছিলাম তিলাওয়াতে কোরআন আর কেমন যেন হারিয়ে গিয়েছিলাম ওই মহান রব্বে দুল জালালি ওয়াল ইকরামের এক একটি বাণীর উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই তিলাওয়াত করার তৌফিক দান করুন। মাশাআল্লাহ। আমরা যাব আমাদের সেগমেন্টে। তো আসুন না, এই সেগমেন্টে যাওয়ার পরে আমাদের যারা মাদানী মুন্নারা এখানে আছেন তাদেরকে আমরা দুটি দলে বিভক্ত করে দিই। আমরা টিম এ এবং টিম বিতে আমরা এই চারজনকে বিভক্ত করে দিলাম, আর এই উভয় দলের মাঝে হাড্ডাহাড্ডির লড়াই হবে। আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে তিনটি সেগমেন্ট রেখেছি। প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন, দ্বিতীয় সেগমেন্ট বাক্য গঠন করুন, তৃতীয় সেগমেন্ট চমৎকার এক সেগমেন্ট মোকাবেলা। তো আমরা এই সব কিছু ধারাবাহিকভাবে পর্যবেক্ষণ করব। তো আসুন না, এর পূর্বে আমরা নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামিল করার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, পর সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা
মুহাম্মাদিন।
প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তাইবা বহু দূরে, আকা তাইবা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
প্রতি বছর আশায় থাকি যাব সোনার মদিনা, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। প্রতি বছর আশায় থাকি যাব মদিনা, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়। সবাই ছেড়ে চলে গেল, কেউ তো নিল না আমায়। তয়বা বহু দূর আকা, তয়বা বহু দূর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ও মাঝি বা একটু দাঁড়াও, সাথে লয় যাওয়া মাই, গরিব আমি যাব কি রূপ প্রিয় নবীর রোজায়। ও মাঝি বা একটু দাঁড়াও, সাথে নিয়ে যাওয়া মায়, গরিব আমি যাব কি রূপ প্রিয় নবীর রোজায়। হৃদয় জোড়ে একই দনি যাব আমি মদিনায়, তার চরণে মরব আমি, মরব না তো বাংলায়। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তয়বা বহু দূরে আকা, তয়বা বহু দূরে। মরণ কালে ধোকা দিতে আসবে যখন শয়তান, দিদার দিয়ে মোরে তুমি বাঁচিয়ে নিও ঈমান। তুমি বিনে কেউ নাই আমার হে নবীদের সুলতান, দয়া করো আমার উপর হে নবী দো জাহান। তয়বা বহু দূরে আকা, তয়বা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
বুক ফেটে যায় যখন দেখি কাফেলা যে যায়, কখন যাব আমি আকা তোমার প্রিয় রোজায়। বুক ফেটে যায় যখন দেখি কাফেলা হজে যায়, কখন যাব আমি আকা তোমার প্রিয় রোজায়। অশ্রু জলে বুক ভাসিয়ে যাব সোনার মদিনা, চিরতরে শুয়ে যাব সেথায় তোমারি কৃপায়। তয়বা বহু দূরে আকা, তয়বা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। তোমার ছোঁয়া পেল যারা হলো সবাই দামি, কেউ বা হলো আবু বকর, কেউ বা হলো জামি। তোমার ছোঁয়া পেল যারা হলো সবাই দামি, কেউ বা হলো আবু বকর, কেউ বা হলো মি। আমল নামায় নাই যে কিছু লাজে মরি আমি, দাতা হতে দয়া ছাড়া চাইব কি আর আমি। তয়বা বহু দূরে আকা, তয়বা বহু দূরে, প্রিয় মদিনা দূরে, যাব কেমন করে। তয়বা বহু দূর আকা, তয়বা বহু দূরে। সাল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মারহাবা। চমৎকার এক নাতে রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছিলাম, আশিকের কণ্ঠ থেকে ওই ভেসে যাওয়া একটি আওয়াজ, কখন যাবে ওই মদিনায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ওই মদিনায় মুনাওয়ারায় যাওয়ার তৌফিক দান করুন। তো আসুন না, আমাদের যে সেগমেন্টগুলো রয়েছে আবারও জানার চেষ্টা করি এবং আমরা আমাদের সেগমেন্টগুলোর দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করি। আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে তিনটি সেগমেন্ট রেখেছি। প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন, দ্বিতীয় সেগমেন্ট বাক্য গঠন করুন এবং তৃতীয় সেগমেন্ট মোকাবেলা রয়েছে। আসুন আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করি, সংখ্যা নির্বাচন করুন।
العلم نور،
জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা আমাদের মাদানী মুন্নাদেরকে উভয় দলে বিভক্ত করে দিয়েছিলাম, টিম এ আর এই পাশে টিম বি রয়েছে। আমরা জানতে চাইবো আমাদের মাদানী মুন্নাদের কাছ থেকে তারা কোন সংখ্যা নির্বাচন করবে, আর ওই সংখ্যায় যে প্রশ্ন থাকবে তার যদি সঠিক উত্তর প্রদান করতে পারে তবে তাদের জন্য রয়েছে প্রতিটি প্রশ্নের উত্তরের বিনিময়ে 2 নাম্বার করে। তো প্রশ্ন করবো ইনশাআল্লাহ। কে কে উত্তর দিবেন? মাশাআল্লাহ, সবাই উত্তর দিবে। তাহলে এই পাশ থেকে শুরু করি। জি, আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
2।
2। মাশাআল্লাহ, দেখি টিম এর জন্য কি রাখা হয়েছে এই 2 নম্বরে। জি, টিম এর জন্য প্রশ্ন, মসজিদে প্রবেশের সময় কোন দোয়া পাঠ করতে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মারহাবা। টিম এ তাদের প্রথম যে সংখ্যা নির্বাচন ছিল আর ওই সংখ্যা নির্বাচনের মধ্যে যে প্রশ্ন ছিল তার সঠিক উত্তর প্রদান করতে পেরেছে, তাই তাদেরকে আমরা 2 নম্বর দিয়ে দিলাম। যাব টিম বি এর কাছে, জানতে চাইবো টিম বি কোন সংখ্যা নির্বাচন করবেন? 1। ঠিক আছে, দেখি 2 এর পাশেই তো 1, দেখি পাশাপাশি সঠিক উত্তরটাও হয় কিনা। জি, আপনার জন্য প্রশ্ন, মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়া পাঠ করতে হয়?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যখন মসজিদ থেকে বের হবো তখন এই দোয়া পাঠ করার চেষ্টা করব। যেহেতু সঠিক উত্তর দিতে পেরেছে তবে তাদেরকেও আমরা কি 2 নম্বর দিয়ে দিই। তার মানে টিম এর ঝুলিতেও 2 নম্বর রয়েছে, টিম বি এর ঝুলিতেও 2 নম্বর রয়েছে। যাব আবার টিম এর মাদানী মুন্নার কাছে, তিনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
4।
4। মাশাআল্লাহ, দেখি 4-এ আপনার জন্য কি রাখা হয়েছে। চমৎকার এক প্রশ্ন আপনার জন্য, কোন মুসলমানকে হাসতে দেখে কোন দোয়া পাঠ করতে হয়?
আদহাকাল্লাহু সিন্না।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি যখন আপনার সামনে কাউকে দেখবেন মুসলমান কেউ হাসছে, আপনার কাজিন, আপনার ফ্রেন্ডস, তো আপনি কি করবেন? এই দোয়াটা পাঠ করে নেবেন। উত্তর যেহেতু সঠিক হয়েছে আমরা তাদেরকে আরও 2 নম্বর দিয়ে দিলাম। তার মানে টিম এ ঝুলিতে 4 নম্বর রয়েছে, অপরদিকে টিম বি এর ঝুলিতে এখনও 2 নম্বর রয়েছে। তো দেখি সর্বশেষ যে সংখ্যা রয়েছে আমাদের টিম বি এর জন্য 3 সংখ্যা আছে আপনার জন্য। তো দেখি আপনার জন্য কি প্রশ্ন, নাকি? ঠিক আছে, আপনার জন্য প্রশ্ন, তেল ও আতর লাগানোর সময় কোন দোয়া পাঠ করতে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যখন তেল এবং আতর লাগাবো তখন এই দোয়া পাঠ করে নেওয়ার চেষ্টা করব। আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন শেষ হয়েছে, আর উভয় দল মাশাআল্লাহ সমানে সমান লড়াই করেছে, আর যার বদলতে টিম এর ঝুলিতেও 4 নাম্বার, টিম বি এর ঝুলিতেও 4 নাম্বার রয়েছে। যাব আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে, দেখি কোন দল অগ্রগামীদের অন্তর্ভুক্ত হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর চলছে, চলছে মজাদার কিছু সেগমেন্ট। আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টে আরম্ভ করব বাক্য গঠন করুন।
العلم نور، العلم نور، العلم نور.
তো এই বাক্য গঠন করার জন্য আমাদের চারজন মাদানী মুন্না থেকে দুজনকে আহ্বান করব। এক এক দল থেকে, টিম এ থেকে আপনি চলে আসুন, আর এখান থেকে একটি টোকেন উঠান আপনার পছন্দ অনুযায়ী। আর যে শব্দ এখানে থাকবে আপনাকে এই শব্দ দিয়ে সঠিকভাবে কি করতে হবে, বাক্য গঠন করতে হবে। মাশাআল্লাহ, আসুন, চলে আসুন। জি আপনি উঠান। মাশাআল্লাহ, দেখি আপনার জন্য কি রাখা আছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার একটি শব্দ আছে, আপনাকে এই শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। শব্দটি হচ্ছে পানি। এই পানি দিয়ে যদি আপনি একটি বাক্য গঠন করতেন।
পানি দেখে পান করা সুন্নত।
জি হ্যাঁ, আপনি সুন্দরভাবে বাক্যটি গঠন করতে পেরেছেন। মাশাআল্লাহ, মারহাবা। আপনাকে অনুরোধ জানাচ্ছি আপনার আসন গ্রহণ করার জন্য। মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরাও যখন পানি পান করব তখন কি দেখে পান করবো, আর তা সুন্নতে মুবারাকা। তো যেহেতু সঠিকভাবে বাক্য গঠন করতে পেরেছে, তবে আমরা আর কেন দেরি করব, তাদেরকে অর্থাৎ টিম এ কে 2 নম্বর প্রদান করব। যাব আমরা টিম বি এর কাছে। কে আসবেন? আপনি আসবেন? আসুন। জি, আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটি টোকেন উঠিয়ে ফেলুন। দেখি আপনার জন্য কি শব্দ রাখা হয়েছে। মাশাআল্লাহ, চমৎকার একটি শব্দ এসেছে আপনার জন্য, আর এটা দিয়ে আপনাকে বাক্য গঠন করতে হবে। সেটি হচ্ছে জুতা।
জুতা ডান পা দিয়ে পরা সুন্নাত।
মাশাআল্লাহ, আপনি চমৎকারভাবে এই বাক্যটি গঠন করতে পেরেছেন। আপনাকে অনুরোধ করছি আপনার আসন গ্রহণ করার জন্য। মারহাবা। আমাদের মাদানী মুন্না আমাদেরকে বাক্য গঠন করে শুনিয়েছে যে জুতা ডান পা দিয়ে পরিধান করা সুন্নতে মোবারকা। এই জন্য আমরা কি করব, জুতার ডান পা দিয়েই পরিধান করার চেষ্টা করব। তো আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টও শেষ করতে পেরেছি। আসুন আমরা আমাদের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করি। আমরা দেখছি আমাদের টিম এর ঝুলিতে 6 নাম্বার রয়েছে, অপরদিকে টিম বি এর ঝুলিতেও কি 6 নাম্বার রয়েছে। যাব আমরা আমাদের সর্বশেষ সেগমেন্ট, যেখানে আমরা এক হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাই প্রতিটি পর্বে। মাশাআল্লাহ, উভয় দল খুব সুন্দরভাবে লড়াই করে, অর্থাৎ জ্ঞান অন্বেষণের মাধ্যমে। তো আমরা এই পর্বেও দেখতে চাই তারা কতটুকু প্রস্তুতি নিয়ে এসেছে। তো আমরা আরম্ভ করব আমাদের তৃতীয় ও সর্বশেষ সেগমেন্ট মোকাবেলা।
العلم نور، العلم نور.
তো এই মোকাবেলার জন্য আমাদের দুজন মাদানী মুন্নার প্রয়োজন। চলে আসুন আপনারা, দেখি কার কি প্রস্তুতি রয়েছে। আমাদের সামনে মাদানী মুন্নারা রয়েছেন আর সামনে আমার প্রশ্ন আছে, তো শুরু করে দিই নাকি? দেখি কে কতটুকু ভালো করে উত্তর প্রদান করতে পারে। প্রথমে আমি আমার ডান পাশে যিনি কাছে আছেন টিম বি এর, ওনার কাছে প্রশ্ন রাখবো, আল্লাহ তাআলার কি কোনো খারাপ গুণ থাকতে পারে?
জি না, আল্লাহ তাআলার কোনো খারাপ গুণ থাকতে পারে না।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মারহাবা। টিম বি তার প্রথম প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছে, আর তার কারণে তাদেরকে অর্থাৎ টিম বি কে আমরা 5 নাম্বার দিয়ে দিলাম, অর্থাৎ তাদের ঝুলিতে সর্বমোট 11 নাম্বার সংযুক্ত হয়েছে। আর অনুরোধ করব তাকে তার প্রথম ধাপ অতিক্রম করার জন্য। যাব টিম এর কাছে, জানতে চাইব, কি জানতে চাইব? একটি প্রশ্নের উত্তর। সে প্রশ্নটি হচ্ছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কি কোনো নবী আসবে?
জি না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সর্বশেষ নবী।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। সর্বশেষ নবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা নবিয়্যা বা'দা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না। যেহেতু উত্তর সঠিক হয়ে গিয়েছে, তাই আমরা টিম এর ঝুলিতেও আরও 5 নাম্বার যুক্ত করব। তার মানে টিম এর সর্বমোট 11 নাম্বার অর্জিত হয়ে গিয়েছে। আমি টিম এ কে অনুরোধ করব তার প্রথম ধাপ অতিক্রম করার জন্য। যাব টিম বি এর কাছে, আর প্রশ্ন থাকবে, খাতামুন নবিয়্যিন দ্বারা উদ্দেশ্য কি?
সর্বশেষ নবী।
জি হ্যাঁ, সর্বশেষ নবী, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমাদের নবী সর্বশেষ নবী, নবীদের মধ্যে সর্বশেষ নবী হচ্ছেন আমাদের নবী। যেহেতু উত্তর সঠিক হয়েছে, তবে আর দেরি কেন, আপনি আপনার দ্বিতীয় ধাপ অতিক্রম করুন। আর এরই সাথে টিম বি এর ঝুলিতে আরও 5 নাম্বার যুক্ত করা হলো। যাব টিম এর কাছে, আর জানতে চাইব কত বছর বয়সে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ঘোষণা দিয়েছিলেন?
হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত ঘোষণা করেন।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। 40 বছর বয়সে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের এলান করেছিলেন, ঘোষণা করেছিলেন। যেহেতু টিম এরও সঠিক উত্তর হয়ে গিয়েছে, তবে আমি অনুরোধ করব তাকেও তার দ্বিতীয় ধাপ অতিক্রম করার, আর তারই সাথে তাদের ঝুলিতেও আরও 5 নাম্বার যুক্ত করার। তার মানে উভয় দলের 16-16 নাম্বার অর্জিত হয়েছে। আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই, তবে দেখি টিম এর ঝুলিতে রয়েছে 16 নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও রয়েছে কি 16 নাম্বার। আর একটি মাত্র ধাপ তাদের মাঝে রয়েছে। ব্যক্তি অর্থাৎ মাদানী মুন্না দুইজন, মাত্র একজন পারবে ওই ধাপ অতিক্রম করতে। তো দেখি কে ওই সুযোগ পায়, যদি প্রস্তুত থাকে আর কি। আমি একটি প্রশ্ন রাখবো আপনাদের কাছে, সর্বশেষ প্রশ্ন। যিনি আগে হাত উঠাবেন তিনি কি করতে পারবেন, এর উত্তর প্রদান করতে পারবেন। আর যদি সঠিক উত্তর হয় তবে আপনি সর্বশেষ ধাপ অতিক্রম করতে পারবেন। প্রশ্ন করব ইনশাআল্লাহ, প্রস্তুত? প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা সর্বাধিক জ্ঞান ও ইখতিয়ার, অর্থাৎ সবচেয়ে বেশি যে জ্ঞান এবং স্বাধীনতা দান করেছেন তা কোন নবীকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে মনে হচ্ছে টিম এ আগে হাত উঠিয়েছে না? টিম এ, তবে টিম এ না, তবে টিম এর কাছে যাব আর জানতে চাইব কোন নবী এই সবচেয়ে বেশি জ্ঞান এবং স্বাধীনতা আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা সবচেয়ে বেশি আমাদের প্রিয় নবীকে জ্ঞান এবং ইখতিয়ার অর্থাৎ স্বাধীনতা দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কত দয়া যে ওই নবীর উম্মত আমরা হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস তার নবীর, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুলামিকে মেনে নেওয়ার তৌফিক দান করুন। আমি অনুরোধ করব আমার টিম এর মাদানী মুন্নাকে তার সর্বোচ্চ ধাপ অতিক্রম করার জন্য। আর এরই সাথে টিম এর ঝুলিতে আরও 5 নাম্বার দিয়ে দিলাম। আর যদি আমরা স্কোর বোর্ডের দিকে তাকাই তবে দেখি টিম এর ঝুলিতে 21 নাম্বার এবং টিম বি এর ঝুলিতে সেই 16 নাম্বারই রয়েছে। তবে এখানে আফসোসের কিছু নেই, টিম বি যে পারবে না বা পারার কথা না এরকমটি নয়, বাস একটু অসতর্কতা বশত হয়তো সুযোগ পায়নি এই প্রশ্নের উত্তর দিতে। তো আমি মুবারকবাদ জানাচ্ছি উভয় দলকে আর অনুরোধ করছি তাদের আসনকে গ্রহণ করার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর আমরা উপভোগ করছিলাম বিভিন্ন সেগমেন্ট আকারে বিভিন্ন প্রশ্নের উত্তরের মাধ্যমে। তো দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি, আমাদের সেগমেন্টও শেষ হয়ে গিয়েছে। তো আমরা পরবর্তী অনুষ্ঠানে আসবো নতুন নতুন কিছু প্রশ্ন নিয়ে, নতুন নতুন কিছু জ্ঞান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, পিতামাতার আদেশ মান্য করার চেষ্টা করুন, নিজেদের হোমওয়ার্ক, নিজেদের পড়াশোনার দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করুন। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.